গাজীপুরে আবারও নাশকতার চেষ্টা। Kaliakoir উপজেলার খাড়াজোড়া এলাকায় অবস্থিত GrameenIndustrialPark 2-এ ভোরের দিকে অজ্ঞাত দুর্বৃত্তরা ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায়। সিকিউরিটি সুপারভাইজার সিরাজুল ইসলাম জানান, ককটেলটি মূল গেটের সামনে বিস্ফোরিত হলে সাইনবোর্ডের লাইটিং অংশে আগুন ধরে যায়। তবে নিরাপত্তা কর্মীরা দ্রুত আগুন নেভাতে সক্ষম হন।
আমরা গেটে ছিলাম, গেট থেকে দেখা যায় না, হয়তো হঠাৎ করে মানে গেটে লক্ষ্য করার পর দেখতেছে এখানে থেকে ধোঁয়া উঠতেছে। পরে আইসে দেখা হলো সাইড দিয়ে যে এখানে একটা ককটেল বোমা রাখা হয়েছে। পরবর্তীতে আমরা কাছে আসি নাই, পরে পুলিশকে ইনফর্ম করা হচ্ছে, আমাদের ইনচার্জ স্যারকে ইনফর্ম করা হচ্ছে, তারা আসছে। আসার পরে এটা নিভাইছে, নিভাইয়া তারা সাথে করে বোতলটা নিয়ে গেছে। এরা মোটরসাইকেল আইসা রাইখা ওখান থেকে চলে গেছে, দেখা যায় না ওইরকমের ভাবে তাদের দেখা যায় না কারা ছিল বা কি।
সৌভাগ্যবশত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। হামলার পর নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। একই রাতে আরেকটি ঘটনা, Kaliakoir মেদিয়াশুলাই এলাকায় একটি এক্সকাভেটরের আগুন দেয় দুর্বৃত্তরা। আগুনে যন্ত্রটির বেশিরভাগ অংশ পুড়ে যায়। Kaliakoir থানার ওসি আব্দুল মান্নান জানান, দুটি ঘটনাস্থলেই পরিদর্শন করা হয়েছে।